Good morning everyone, welcome back to my channel ARK family. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আর বেশ কয়েকটা দিন পর আবার নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আর একটা জিনিস দেখো, কয়েকদিন ভীষণ ঠান্ডা পড়েছিল আর তারপর ছিল বৃষ্টি, আর বৃষ্টির পর অবশেষে দেখা মিলল একদম পরিষ্কার একটা ঝলমলে দিনের, মানে আকাশটা একদম পরিষ্কার। তো আজকে একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আর আমি অনেক দিন পর বিছানাগুলো রোদ্দুরে দিচ্ছিলাম, আর ঠিক সেই সময় রিমো আর রিমোর পাপা দুজনে এলো। আমি ওপর থেকে দেখছি কে ডাকছে, ওরা দুজনে বাজার থেকে এলো। তো আজকে একটা ছুটির দিন, চলো রিমোকে নিয়ে আসি নিচে থেকে, তারপরে তোমাদের সাথে পুরো কথা বলছি। তো রিমো চলে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। রিমো বাজারে গেছিলো ওর বাবার সঙ্গে, আর ও ছুটির দিনগুলো এটাই করে, ও পাপার সঙ্গে গাড়ি করে ঘুরতে যাওয়া। তো এটা ছিল ওর, মানে এটা হচ্ছে ওর মানে ছুটির দিনের কাজ আর কি। তো চলো এবার রান্নাবান্নার দিকে চলে যাই। রান্নাবান্নার কাজগুলো তো করতেই হবে। তো প্রত্যেক দিন তোমাদের সাথে যেটা করি, মানে যে জিনিসগুলো শেয়ার করি সেটা হচ্ছে আমার রান্নাটা তো শেয়ার করি, কিন্তু রান্নার আগে পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে যে জোগাড়টা আমি প্রত্যেকবারই করে রান্না করতে পছন্দ করি, সেটা কিন্তু খুব একটা শেয়ার করা তোমাদের সাথে হয় না। তো ভাবলাম আজকে সেখান থেকেই শুরু করি, যে আমি আগে জোগাড়টা করি। জোগাড়টা করলে রান্না করতে কিন্তু আমার খুব খুব সুবিধা হয়। তো সেই জন্য এখন টুকটুক করে জোগাড়টা করে নিই সকালবেলা। আর বাজার থেকে সমস্ত জিনিসপত্র চলে এসছে। আর মাংস তো হবেই, মানে চিকেন তো হবেই, চিকেনই আমি খাই, আমি তো মাটন খাই না, তো আজকে চিকেনই হচ্ছে। আর তার সাথে হঠাৎই রাজ বলল যে আজকে ফ্রাইড রাইস খাওয়ার ইচ্ছা হচ্ছে, মানে প্লেন রাইসটা যে খেয়ে খাবো না, আজকে ফ্রাইড রাইস করো। তো সেই জন্য ভাবলাম যে হঠাৎ চিকেনের প্রিপারেশন নিতে নিতে আবার ফ্রাইড রাইস করলে অনেকগুলো ভেজিটেবলকে কাট করতে হয়। তো সেই জন্য রাজ বললো আজকে আমি তোমাকে একটু হেল্প করে দিই, কারণ তাহলে তার কাজগুলো একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর তার পাশাপাশি আজকে ইন্ট্রোটা দেখে তোমরা বুঝতেই পারছো যে একটা নতুন চমক আছে, মানে বলতে পারি যে আজকে একটা জায়গায় যাব আর সেটার পুরোপুরি প্রস্তুতি চলবে। তো সেটা তো পুরো ব্লগটা তোমরা দেখলেই দেখতে পাবে। তবে একটা কথা বলে দিই যে বেশ একটা ইন্টারেস্টিং ব্লগ, কয়েকটা ইন্টারেস্টিং ব্লগ তোমাদের সামনে নিয়ে আসবো, আনন্দ হবে, তো সেগুলো তোমরা পুরোপুরি দেখো। আর হ্যাঁ, আমাদের তো বিয়েবাড়ি প্রায় এসেই গেল, সেটা তো তোমরা জানো। আইবুড়ো ভাত খাওয়ানো হয়ে গেছে, বিয়েবাড়ির নেমন্তন্ন হয়ে গেছে। ও হ্যাঁ, তোমাদেরকে তো কার্ডটাও দেখানো হয়নি, কার্ডটা তোমাদেরকে দেখাবো অবশ্যই। কার্ড তো চলেই এসছে আমাদের বাড়িতে। আর এবারে বিয়েবাড়ির প্রস্তুতি টুকটাক করে শুরু হয়ে যাচ্ছে, তো সেই জন্য আর কি। আর দেখো এখানে রান্না আমি বসিয়ে দিয়েছি। আর এখানে আজকে চিকেনটাকে একটু অন্যরকমভাবে বানানোর ইচ্ছা আছে। আর আজ ওখানে বললো যে ফ্রাইড রাইসের জন্য চালটা সিদ্ধ করতে বসিয়ে দিতে, তা আমি সেই রকমই চালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর ফ্রাইড রাইসের যে সবজিগুলো আছে সেগুলো সব কাটিং করা হয়ে গেছে অলরেডি। তো বেশ আজকে না দিনটা বেশ ভালো লাগছে, মানে ওই শীতকালে বৃষ্টি এই জিনিসটা খুব একটা ভালো লাগে না। শীতকালটা বেশ, সকালটা বেশ ঝলমল করবে রোদ্দুর, আর রাত্রিটা ঠান্ডা পড়ুক কোনো অসুবিধা নেই। ঠান্ডা তো খুব একটা আমাদের এখন থাকেই না, তো যে কটা দিন এই ঠান্ডাটা থাকে সে কটা দিন ঠান্ডাটাকে উপভোগ করে নেওয়া উচিত। তো আমার তো খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে, আমার ফেভারিট উইন্টার কাল। তো যাই হোক, এখন দেখো রান্নাবান্নাগুলো কিন্তু মোটামুটি হয়েই যাচ্ছে। চিকেনটাকে আমি একটুখানি অন্যরকম বললাম, মানে আজ বললো আজকে একটু কষা কষা খাবো, তো আমি ওই জন্য আদা রসুন সমস্ত পেস্ট সব কিছু দিয়ে দিলাম, মশলা দিয়ে দিলাম। আর আজকেরটা কিন্তু কোনো দই দিইনি। আর এইটা হচ্ছে বেরেস্তা, মানে বেরেস্তাটাকে আমি তুলে রেখে দিয়েছি আগে করে। আর এই বেরেস্তাটাকে আমি একটুখানি অন্যরকমভাবে আজকে টুইস্ট করে রান্নাটা করব। খুব একটা মানে হ্যাজা ব্যাজা কিছু নেই। বেরেস্তাটাকে আমি ব্লেন্ড করব মিক্সিতে, তার সাথে একটু গরম মশলা আর একটু জিরে, এইটা ভালো করে ব্লেন্ড করে তারপরেই ওটা ওর মধ্যে দিয়ে দেবো। এই যে দেখো, এটা হচ্ছে কাঁচা লঙ্কা বাটা আর ছিল এতে টমেটো। তো এইটা কিন্তু আমি সবসময় তোমাদের বলি, আমি শুকনো লঙ্কায় খুব একটা রান্না করি না, আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি। তো এই যে এটাকে এবার আর ভালো করে একটু ব্লেন্ড করবো, এর মধ্যে একটা তেজপাতাও নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমার চিকেনটা কিন্তু কমপ্লিট। আর এখানে দেখো ফ্রাইড রাইসের সবজিগুলোকে সব ভেজে নিচ্ছি, তারপরে ফ্রাইড রাইসটা করব। তো চলো রিমোকে এবার স্নান টান করিয়ে দিই। রিমোর এখানে স্নান হয়ে গেছে, আর রোদ্দুরে বসে এখন উনি দোলনায় দুলছেন। হ্যাঁ, ছাদে গেছিলো, ছাদ থেকে ঘুরে এসে এখন দোলনার মধ্যে একটুখানি দোলাচ্ছে ওকে। আমারও স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আর ইতিমধ্যেই আমার একটা জিনিসও চলে এসেছে, সেটা হচ্ছে পার্পল থেকে একটা পার্সেল। তো পার্সেলটা তোমাদেরকে দেখাবো, তার আগে রিমোকে একটুখানি দোলনায় ভালো করে দুলিয়ে নিই। ওর একটু মুডের ওপর সব কিছু, একটু দোলনায় দুলতে চাইলে একটু ওকে দোলাতে হয়, একটু এন্টারটেন করতে হয়, একটু ছাদে নিয়ে যেতে হয়। তো এইগুলো থাকে ওর রোজকার রুটিনের মধ্যে। তো ফাইনালি এসে গেছে আমার পার্সেলটা। আমি এখানে আমার ভয়েসটা দিয়েছিলাম, বাট আমি মিউট করে দিয়েছি। তার একটাই কারণ, আশেপাশে বিয়ে বাড়ি ছিল, আর বিয়ে বাড়ি প্রচণ্ড লাউড মিউজিক হচ্ছে চারিপাশে, তো সেই জন্য কপিরাইট হয়ে যাওয়ার জন্যই আমি কিন্তু ওটাকে মিউট করে দিয়েছি। তো পার্পল থেকে কি কি এসছে তো চলো তোমাদেরকে দেখাই। আর রিমো ঘরে কার্টুন দেখছিলো, দেখতে দেখতে চলে এসছে। মানে ওর এখন কাজ হচ্ছে যে মা একটা জিনিস খুলছে, তো সেগুলোর মধ্যে থেকে নিয়ে খাবলা খাবলি করে এবার এগুলোকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেওয়া, এইটাই হচ্ছে ওর কাজ। ওর মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো এই দুষ্টুমি ভরা মুখ। এই দেখো হাতটা ঢুকিয়ে দিয়েছে, ছট করে একটা জিনিস কিন্তু হাতে করে নেওয়া হয়ে গেল।
তো এইগুলো দেখো পার্পল থেকে জিনিসগুলো এসে বিয়ে বাড়ি তো সামনে, আর বিয়ে বাড়ি পারপাসে অনেক কিছু কেনাকাটা চলছে। আর তার মধ্যে হচ্ছে আজকে কিছু মেকআপ প্রোডাক্ট এসে গেছে, আর এরপরে আরও কয়েকটা পার্সেল আসছে, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। আর তার মধ্যে দেখো নিয়ে নিয়েছি হচ্ছে কাজল, একটা একটা করে তোমাদেরকে দেখাই কি কি কিনলাম। এটা হচ্ছে ফিটমির একটা কম্প্যাক্ট, যেটা আমার সব সময় ফেভারিট, মানে এত কম্প্যাক্ট ইউজ করেছি তার মধ্যে এটা সব থেকে ফেভারিট আমার কম্প্যাক্ট। আর এটা হচ্ছে একটা কনসিলার, খুব একটা মেকআপ প্রোডাক্ট আমি ইউজ করি না, কিন্তু এর মধ্যে হয়েছে কি, কিছু কিছু ইউটিউবে কিছু কিছু মেকআপ টিউটোরিয়াল দেখে আমি মেকআপ করা শিখেছি, তো সেগুলোকে আমি বিয়ে বাড়িতে অ্যাপ্লাই করব ভাবছি, সেই জন্যই আর কি এইগুলো আমি অর্ডার করেছিলাম ফার্স্ট টাইম। তো যখন করব তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, আর একটা জিনিস এসেছে দেখো, এটা হচ্ছে মেকআপ ফিক্সার। এটা আমি ফার্স্ট টাইম ইউজ করব। আমার এতদিন সত্যি কথা বলতে কোনো ফিক্সার লাগেও নি, কিন্তু যেহেতু বিয়ে বাড়িতে নিজে নিজে সাজবো, আর ছোটো বাচ্চা তো কোনো রকম কাউকে দিয়ে সাজানোটা খুব টাফ হয়ে যাবে, তো সেই জন্য নিজে নিজে সাজবো বলে কয়েকটা জিনিস ভালো ভালো জিনিস নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে আইলাইনার স্কেচ পেন, যেটা দিয়ে আমি খুব ভালো করে আইলাইনার লাগাতে পারবো। আইলাইনার আমার খুব একটা পছন্দের জিনিস নয়, আমি সবসময় কাজলটাই ইউজ করি, আর আইলাইনার আমি ইউজ করি না। ফার্স্ট টাইম করব, ফার্স্ট টাইম বলাটা ভুল, আগে আগে করতাম, বাট এখন অনেক বছর পরে লাইনারটা আবার ইউজ করব। আর এখানে দেখো একটা কন্ট্যুর প্যালেট নিয়ে নিয়েছি, এটাও ভালো। তো এটাও কন্ট্যুর প্যালেটটাও আমি ফার্স্ট টাইমই ইউজ করব বলতে গেলে। তো এই শেডটা দেখো বেশ ভালো একটা শেড। তো চলো, হ্যাঁ, অনেকগুলো জিনিসও এসে গেছে। হ্যাঁ, আর একটা জিনিসও এসছে, একটা সিরাম এসছে, একটা লিপস্টিক এসছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এই কয়েকটা জিনিসই এসছে।
সবাইকে। তো আমি আর রিমো দেখো এখন রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি একটা স্পেশাল কাজে।
তো ফাইনালি এখন আমরা যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়ির তত্ত্ব সাজাতে দিদির বাড়ি।
তো চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব।
তো রিমো আর আমি যাব, রাজ যাবে না। আমরা দুজনে আজকে এখন বেরোচ্ছি আর চলেও এসেছি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি কিন্তু তত্ত্ব সাজানো হয়ে গেছে, মানে গতকাল আর আজকে হবে আর কালকেও হবে। তো আজকে আমি সময় করে আসতে পেরেছি যেহেতু রাজের ছুটি। আর এখানে দেখো কৃষ্ণা দি, আমার দিদি আর সোনামা, অবশ্যই সোনামা। তো আমরা সবাই মিলে তত্ত্ব সাজাতে এখন এখানে ব্যস্ত হয়ে পড়লাম। আমি সেলোটেপগুলো কাটার কাজগুলো করছি, আর তত্ত্ব কিন্তু অলরেডি অনেকগুলো সাজানো হয়ে গেছে। তো চলো যাওয়ার আগে তোমাদেরকে তত্ত্ব তো দেখাবোই, কয়েকটা সাজানো কি কি হয়েছে না হয়েছে। তার আগে ব্রাইডাল লেহেঙ্গাটা তোমাদেরকে দেখাই। আমারও বিয়ের সময় লেহেঙ্গাই ছিল রিসেপশানে পরার জন্য। তো এটা হচ্ছে ব্রাইডাল লেহেঙ্গা। তো অবশ্যই কমেন্ট করে জানিও লেহেঙ্গাটা কেমন হয়েছে। কালারটা ভীষণই সুন্দর, খুব মিষ্টি একটা কালার হয়েছে। তো এটাকে একটা ক্যারি করাটাই ভীষণ টাফ। আমিও করেছিলাম, আমার রিসেপশান লুকটা এরমই ছিল, তবে কালারটা আলাদা ছিল।
তো যাই হোক, এখানে তোমরা দেখতে পাচ্ছ লেহেঙ্গাটা ছড়িয়ে বসেছি। লেহেঙ্গাটাকে সাজানো কীরমভাবে সাজানো হবে তো সেটার জন্যই আর কি প্ল্যানিং করা হচ্ছে। তো এই হচ্ছে দেখো তত্ত্বগুলো সাজিয়ে সাজিয়ে ইনকমপ্লিট কিন্তু রাখা হয়েছে, এগুলো এখনও হয়নি। আর এইখানে খাটের ওপর সব কিছু রাখা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এগুলো সাজানো কিন্তু অলরেডি হয়ে গেছে। আর মেয়ের বাড়ি থেকে কিন্তু এই বেডটা পাঠিয়েও দিয়েছে, এসেও গেছে। দেখো ওইদিকে ওয়ার্ড্রপটাও আছে, সেটা তোমাদের পরে দেখাবো। তো এই ঘরটা হচ্ছে ওদের ঘর। তো এইখানেই সব কিছু সাজিয়ে সাজিয়ে রাখা হয়েছে। বিয়ে বাড়িতে প্রায় এসেই গেল, তো মজাও হবে, খুবই আনন্দ হবে। তো আমি একটু সময় বার করে রিমোকে মায়ের কাছে রেখে কিন্তু চলে এসেছি। তো চলো এবার কিন্তু মোটামুটি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে হচ্ছে, এটা হচ্ছে রাজার ড্রেস। তো এবার আমি সোজা দেব মায়ের কাছ থেকে রিমোকে নিয়ে বাড়িতে রওনা। মায়ের কাছ থেকে চলে এলাম। আর আমার এখন জন্মের ঠান্ডা লেগেছে। আর মা দেখো কী কী পাঠিয়েছে, দুধ পুলি, পাটি সাপটা, মাসি দিয়েছে দুধ পুলি, সব কিছু কিন্তু আমাকে মা পাঠিয়েছে খাওয়ার জন্য। আর এগুলো আমার সবসময় ফেভারিট খাওয়া, মানে আমার এত ভালো লাগে এগুলো খেতে যে তোমাদেরকে কি বলবো। আর সত্যি কথা বলতে কি, রাজের অতটা ফেভারিট না হলেও আমার কিন্তু খুব ফেভারিট। তো এইগুলো এখন একটুখানি প্লেটিং করে নেব দুজনের জন্য, আর রিমোও খাবে। তো চলো আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সব কিছু মিলে মিশে বেশ বেশ অনেকটা আনন্দ হয়েছে। আর ঠান্ডায় আমি এখন কাঁপছি, কাঁপতে কাঁপতে এখন পিঠা পুলি আর পাটিসাপটা খাবো। তো তোমরাও কিন্তু কিরম আনন্দ করছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা আজকের মতো, ভালো থেকো সকলে, দেখা হবে নেক্সট একটা ব্লগে। আর হ্যাঁ, ARK ফ্যামিলিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতেও ভুলো না, শেয়ারও করতে পারো। তো আজকের মতো টাটা, গুড নাইট, সকলে ভালো থেকো।